সবাইকে ঈদ মোবারক জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজ তৈরি করে দেখাবো Eid special vermicelli custard dessert recipe. ঈদের দিন সকাল সকাল যদি এই কালারফুল ডেজার্টটা টেবিলে সার্ভ করেন, আশা করছি বাচ্চা থেকে বড় সকলে অনেক বেশি পছন্দ করবে। চলুন দেখে নিই ডেজার্টের পুরো প্রস্তুত প্রণালীটা। এখানে চুলায় একটা প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 লিটার গরুর দুধ, আর সাথে দিয়ে দিব আমি হাফ কাপ পরিমাণ কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কটা দিলে আপনার এক্সট্রা চিনি দিতে হবে না, আর এটা দুধের ঘনত্বটাও বাড়বে। দুধটা জাল হতে থাক। এবার এখানে আমি নিয়ে নিচ্ছি প্রাণের এক প্যাকেট vermicelli সেমাই। প্যাকেটে থাকা অবস্থায় 2 ইঞ্চির অন্তর অন্তর এটাকে ভেঙে নিব। এখান থেকে আমি অর্ধেকটা পরিমাণ vermicelli একটা প্লেটে নিয়ে নিয়েছি, আর এই অর্ধেকটা দিয়েই যে ডেজার্ট তৈরি হবে সেটাই আপনি 6 থেকে 7 জনের জন্য সার্ভ করতে পারবেন। আর এখানে নিয়ে নিয়েছি এক প্যাকেট ফ্রুট custard. এখান থেকে 2 টেবিল চামচ পরিমাণ ফ্রুট custard আমি হাফ কাপ পানির সাথে গুলিয়ে নিচ্ছি। কাস্টার্ডের পরিমাণ বেশি হলে কিন্তু ঘনত্বটা আরও বেশি বেড়ে যাবে। চুলায় একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ ঘি। ঘিটা ভালো করে মেল্ট হলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেঙে রাখা vermicelli. চুলার আঁচটা লো হিটে রেখে অনবরত নেড়ে চেড়ে ভার্মিচিলিগুলাকে খুব ভালো করে ভেজে নিব। অবশ্যই কিন্তু একদম লাল লাল করে ভেজে নিতে হবে। আর আমার সেমাইগুলো ভাজা হয়ে গেছে, এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এদিকে কিন্তু দুধটাও কিন্তু অনেকটা সময় আমি জাল করে নিয়েছি, অনেকটা কমেও গিয়েছে আর দুধের ঘনত্বটাও অনেক বেশি হয়েছে। আপনারা চাইলে এখানে আরও গুঁড়া দুধটাও অ্যাড করতে পারেন। দুধের ঘনত্ব যত বেশি হবে খেতে কিন্তু ততই বেশি লাগবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গুলিয়ে রাখা custard. custard পাউডারটা কিন্তু আমি আগেই গুলিয়ে নিয়েছি, যাতে করে দুধের মধ্যে দেওয়ার পরে কোনো দলা পেকে না যায়, তাই আমি আগে ভাগে গুলিয়ে নিয়েছি। এবার অনবরত নেড়ে চেড়ে এটাকে অপেক্ষা করব বলক আসার জন্য। যখন খুব ভালো করে বলক চলে এসেছে তখন এর মধ্যে ভার্মিচিলিগুলাকে দিয়ে দিচ্ছি। আর ভার্মিচিলিগুলা কিন্তু দিয়ে অনবরত নেড়ে চেড়ে এটাকে জাল করে নিতে হবে, কারণ custard দেওয়া আছে আর vermicelli দিলে এটার ঘনত্ব আরও অনেক বেড়ে যাবে। আর এটা কিন্তু বেশি ঘন করা যাবে না, লিকুইড অবস্থায় রাখতে হবে, যেহেতু কাস্টার্ডটাও নামালে ঘন হয়ে যায় আর সেমাইটাও, তাই অনবরত নেড়ে চেড়ে এভাবে ঠিক এরকম অবস্থায় আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর দেখেই বুঝতে পারছেন আমার সেমাইয়ের custard সেমাইয়ের ঘনত্বটা কতটা পরিমাণ আছে। এটা কিন্তু ঠান্ডা হতে হতে আরও অনেকটা ঘন হয়ে যাবে। তো এখন এটাকে আমি নর্মাল ফ্রিজে 2 ঘন্টার জন্য রেখে পুরোপুরি একদম ঠান্ডা করে নিব। তো 2 ঘন্টা পরে আমি ফ্রিজ থেকে এটাকে বের করে নিয়েছি। আর ফ্রিজ থেকে বের করার পর এর ঘনত্বটা ঠিক এরকম হবে। এর থেকে বেশি ঘন করলে আটা আটা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না।
আর এখানে নিয়েছি কিছু আম কেটে, আর এটা নিয়েছি একটু আপেল কেটে, নিয়েছি কিছু আঙ্গুর কেটে। আমি এখানে 4 রকমের ফ্রুটস ইউজ করব, আপনারা চাইলে পরিমাণে আরও বেশি ইউজ করতে পারেন। আর এখানে কলা নিয়েছি একটা, কলাটা আমি পরে কেটে নিব, যেহেতু কলাটা আগে থেকে কেটে নিলে এটা কালো হয়ে যায়। তো এবার আমি কিভাবে সার্ভ করছি একটু দেখেই বুঝতে পারছেন। আমি এখানে 3টা বাটি নিয়েছি। আপনারা যদি ঈদের দিন এটা সার্ভ করেন তাহলে বড় কোনো পাত্রে ডেকোরেশন করবেন, তাতে করে দেখতে আরও বেশি ভালো লাগবে। আমি যেহেতু নর্মালি ভিডিও করার জন্য ডেকোরেশন করছি, তাই একটু ছোট বাটির মধ্যেই আমি এগুলোকে একটু ডেকোরেশন করে নিচ্ছি। আর সেমাইটা দেওয়ার পরে এবার কিন্তু কলাটাকে দিয়ে দিব। কলাটাকে আমি সমান 3 ভাগে দিয়ে দিচ্ছি। আর আমি আবারও বলছি, আপনাদের কাছে যদি ফ্রুটস আরও বেশি থাকে আরও দিতে পারেন, তবে আমি 4 রকম ফ্রুটস দিয়েই এটাকে সার্ভ করেছিলাম, তাতেই মাশাআল্লাহ খেতে অনেক বেশি ভালো লেগেছে। তো এবারে একে একে সব ফ্রুটসগুলো দিয়ে দিব। প্রথমে আমি কলা দিয়েছি, তারপরে আপেলটাকে দিয়ে দিচ্ছি, আর ম্যাঙ্গোটা মানে আমটা একদম লাস্টে দিব, এতে করে দেখতে অনেকটা কালারফুল লাগবে। কারণ ডেজার্টটা কিন্তু সার্ভ করার উপরেও অনেকটা বেশি ভালো লাগে দেখতে। যেহেতু আমটা একটু কালারফুল, তাই উপরে দিলেই এটা দেখতে বেশি ভালো লাগবে। তো ফ্রুটসগুলো আমার দেওয়া হয়ে গেলে এখানে নিয়ে নিয়েছি আমি আইসক্রিম। এখানে 3 কালারের আইসক্রিম নিয়েছি দেখার সৌন্দর্যের জন্য। তবে আইসক্রিম না থাকলে শুধু এখানে বরফ কুচি দিয়েও কিন্তু আপনারা সার্ভ করতে পারেন, তাতেও খেতে ভালো লাগবে, খারাপ হবে না। তবে আইসক্রিমটা দিলে খেতে বেশি ভালো লাগবে। তো এখানে আমি 3 কালারের আইসক্রিমের উপরে দিয়ে দিব, এতে করে দেখতে আরও একটু বেশি কালারফুল ইয়াম্মি লাগবে। আর এরই মধ্যে কিন্তু আমার ডেজার্টটা একদম রেডি হয়ে গেছে। আপনারা চাইলে এটা কিন্তু সেমাইটাকে আগের দিন রান্না করে রেখে ঈদের দিন সকাল সকাল শুধু সার্ভ করতে পারেন। যেহেতু একদিকে গরম, অন্যদিকে কুরবানি ঈদ, সবাই কম বেশি গরুর মাংস খাবে, তাই এই ডেজার্টটা হলে কিন্তু ঈদের দিন সকাল সকাল খেতে খারাপ লাগবে না। তো আজ এ পর্যন্তই। কেমন লেগেছে ডেজার্টের রেসিপি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে কোনো একটু অংশ, প্লিজ আমার ছোট্ট চ্যানেলটার পাশেই থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।